আমার মারে যে মারছে, আমি তার বাড়ি যাই, আমার মারে যারা মারছে তাদের বাড়ি।
পরকীয়ায় ব্যর্থ ভাবিকে ছুরিকাঘাতে হত্যা, পুত্রবধূকে বাঁচাতে গিয়ে মৃত্যুশয্যায় শ্বশুর। নোয়াখালীর বেগমগঞ্জে এক গৃহবধূকে সড়কে পথ আটকে নির্মমভাবে ছুরিকাঘাতে হত্যা করেছে দুঃসম্পর্কের এক দেবর। ওই সময় গৃহবধূর সাথে থাকা শ্বশুর রেজাউল হককেও ছুরিকাঘাতে গুরুতর আহত করা হয়। নিহত শাহনাজ আক্তার পিঙ্কি উপজেলার চৌমুহনী পৌরসভার ৯ নং ওয়ার্ডের পৌর হাজীপুর এলাকার নোয়াববাড়ির কুয়েত প্রবাসী জাহাঙ্গীর আলমের স্ত্রী এবং দুই সন্তানের জননী। মঙ্গলবার
এর আগে যখন কোপাইছে তখন এরা ছিল, এর আগে যখন এর আগে মানে একবার আঘাত করছে, কোমরে গায়ে দিছে, পেড়া দিয়ে এর বাবারে মারছে, তখন এরা পাশে ছিল, তখন এরা পাশে ছিল। তার ফাঁসি চাই, তার বাবার ফাঁসি চাই, তার মার ফাঁসি চাই, তারকে শেল্টার দিছে তার বাবা মা সবাই মিলে, তার বাবা শিখে দিছে, তার মা শিখে দিছে আমার বোনকে হত্যা করার জন্য। এগুলো এর মা ঘরে আসি বলে গেছে যে আমার ছেলেরা আমি বলবো তোর মার জেল খাটতে।
১৭ ডিসেম্বর বেলা 10:30টার দিকে উপজেলার চৌমুহনী পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের হাজীপুর এলাকার মাহিল্লা বাদশা মিয়ার বাড়ির সামনের সড়কে এই ঘটনা ঘটে। অভিযুক্ত দেবর সাইফুল ইসলাম ওরফে খালেদ একই বাড়ির ডিশ লিটনের ছেলে। নিহতের বড় বোন ফারজানা আক্তার সুমি বলেন, পারিবারিকভাবে গত ১৬ বছর আগে পিঙ্কির সাথে জাহাঙ্গীরের বিয়ে হয়। ঘাতক খালেদ পিঙ্কির দুঃসম্পর্কের চাচাতো দেবর হয় এবং একই বাড়ির বাসিন্দা। বছরখানেক আগে পিঙ্কির ব্যবহৃত মোবাইল নষ্ট হয়ে যায়। স্বামী প্রবাসে থাকায় তার বড় ছেলের মাধ্যমে সেটি বাজার থেকে ঠিক করে আনতে দেয় খালেদকে। ওই সময় খালেদ মোবাইল থেকে পিঙ্কির স্বামীকে পাঠানো ব্যক্তিগত ছবি ও ভিডিও নিজের মুঠোফোনে নিয়ে নেয়।
পিটিশন জমা দেয় নাই, ওই জন্য আমার বোন কোর্টে যায় গত পরশু দিন দুপুরে যাই, কোর্টে যাই, ও এখানে বলে আসে, জজ থেকে সব কিছু বিস্তারিত বলে আসে। বলে আসাতে আজকে সকালে ও আমার বোনকে এগুলো নিয়ে কেন করে আমার বোনকে হত্যা করে।
এরপর ওই ছবি ও ভিডিও দিয়ে পিঙ্কিকে ব্ল্যাকমেইল করে ৭ লক্ষ টাকা আদায় করে। একই কায়দায় পরকীয়া ও শারীরিক সম্পর্কে জড়ানোর চেষ্টা চালায়। পরকীয়ায় ব্যর্থ হয়ে পিঙ্কিকে ছুরিকাঘাত করে হত্যা করে। কিছুদিন আগে এ নিয়ে আদালতে একটি মামলা করে পিঙ্কি। গত ২ মাস আগে পিঙ্কির স্বামী দেশে আসলে এসব বিষয় নিয়ে তার উপর হামলা করে খালেদ। ঘটনার সত্যতা নিশ্চিত করে বেগমগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লিটন দেওয়ান বলেন, নিহত গৃহবধূর পরিবারের সাথে খালেদের পরিবারের আগে থেকেই দ্বন্দ্ব ছিল। অনেক আগে দেবর ভাবির মধ্যে হালকা সম্পর্ক ছিল বলেও জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তদন্ত শেষে এসব বিষয়ে বিস্তারিত জানা যাবে। নিহতের পরিবারের অভিযোগের ভিত্তিতে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মোহাম্মদ সেলিম, NK বার্তা, নোয়াখালী।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com। সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।